বাংলা প্যাটেল নিতে চাচ্ছেন, দেখেন আবার স্টকটা দেখেন কি পরিমাণে স্টক আছে। ইনশাআল্লাহ বাংলা প্যাটেল যদি আপনারা পারচেস করেন, এত সুপার কোয়ালিটি, আলহামদুলিল্লাহ একটা বেস্ট বেস্ট কোয়ালিটি আছে বাংলা প্যাটেলের, ব্যাপক পরিমাণে স্টক আছে। আপনি যদি দেখতে থাকেন যে প্রচুর পরিমাণে ডিজাইন, প্রচুর পরিমাণে স্টক, একদম ফুল ফুল আছে। আসলে সবগুলো তো খুলে দেখানো যাবে না, বাংলা প্যাটেলের মধ্যে আমি জাস্ট দুই একটা ডিজাইন হয়তো খুলে দেখাতে পারি, যেগুলো নতুন আসছে আপনাকে দেখাই। অনেক অনেক সুন্দর, মানে এই একটা ব্ল্যাক আসছে, ব্ল্যাকটা কিন্তু একটু নতুন রূপে আসছে। দেখেন ব্ল্যাকটা ভীষণ সুন্দরও। আমি একটা খুলে দেখাই, একটা ডিজাইন শুধু খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন ব্ল্যাকটা কত সুন্দর হয়েছে। ব্ল্যাকের সাথে অবশ্যই রেডের একটা কম্বিনেশন থাকা উচিত, রেডের কম্বিনেশনই আছে। এবং এটা কিন্তু প্রত্যেকটাই সেলোয়ার প্রিন্ট করা। আমি দেখাচ্ছি আগে বডিটা, এই দেখেন বডি একদম ফ্রি সাইজ হবে, কোয়ালিটি একশো একশো কোয়ালিটি হবে। এবং এটার সাথে প্যান্টের কাপড়টা এখানে দেওয়া আছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর একটা প্রিন্ট করা আছে। এবং এটার যে দোপাট্টা, মানে ওড়নাটা, ওড়নাটা ভীষণ সুন্দর। দেখেন ওড়নাটা হচ্ছে একদম বড় সড়ো একটা ওড়না, দেখেন কি সুন্দর একটা ওড়না, মাশাআল্লাহ, দেখলেই আপনার মন ভরে যাবে, এত সুন্দর। ইনশাআল্লাহ যারা পারচেস করতে চান, অর্ডার করতে চান, তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করেন। এত কমে এত ভালো প্রোডাক্ট আর হয় না। জাস্ট একটা ডিজাইন দেখাইলাম, এরপর আমি যদি আরও ডিজাইন দেখতে চান আপনারা, আমি দেখাতে পারি, কোনো অসুবিধা নাই। সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখাই। দেখেন প্রতিটা সেলোয়ার থাকবে প্রিন্ট করা, এবং এটা কিন্তু ফ্রি সাইজ থাকবে, অনায়াসে সেল করতে পারবেন, একদম ইজিতে সেল করতে পারবেন। দেখেন ওয়াও, কি দারুণ কম্বিনেশন, দেখেন কতটা দারুণ। এটা হচ্ছে বডিটা, আপনার বডিটাকে দেখেন, আর নিচের দিকে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর একটা প্যান্টের কাপড়। আর এটার সাথে যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা আরও সুন্দর, দেখেন কত সুন্দর, শুধু সুন্দর না অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ওড়নাটা। তো এরকম বহু ডিজাইন বাংলা প্যাটেলের মধ্যে যারা আছেন, যারা নিতে চান, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এটা খুবই মারাত্মক কোয়ালিটি। অনেক ডিজাইন, আপনার প্রতিটা ডিজাইনের ছবি তোলা আছে, হোয়াটসঅ্যাপ করলে ছবিগুলো পাঠাবো, অর্ডার করতে কোনো অসুবিধা হবে না। যদি বিক্রি না হয় এক মাস সুযোগ দেবো এক্সচেঞ্জ করার। আল্লাহ হাফেজ।